রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
Asansol-এ পূর্ব বর্ধমান জেলার যুব কংগ্রেসের তরফে বের করা হলো সংবিধান বাঁচাও র্যালি। যুব কংগ্রেসের কর্মী এবং সমর্থকেরা হাতে মশাল নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন।
সংবিধান বাঁচানোর ডাক দিয়ে সোমবার যুব কংগ্রেসের পক্ষ থেকে আসানসোলের চিত্রা মোড় থেকে আসানসোলের ভগৎ সিং মোড় পর্যন্ত একটি র্যালি বের করা হয়। পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী ছাড়াও এই র্যালিতে বিপুল সংখ্যক যুব কংগ্রেস কর্মী এবং সমর্থকেরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে আগত এই মিছিলে শ্রমিকেরা তাদের হাতে মশাল ধরেছিলেন। এই মিছিল প্রসঙ্গে দেবেশ চক্রবর্তীর সাথে কথা বললে তিনি জানান, আজ দেশে একটি সাংবিধানিক সংকট চলছে, যার বিরুদ্ধে আজ এই সমাবেশ করা হয়েছে। আজ দেশের সকল নাগরিককে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা ধ্বংস করার যে প্রচেষ্টা চলছে তার বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরো বলেন, ভারতীয় প্রতিষ্ঠানগুলির ওপর বারংবার আঘাত হানা হচ্ছে, এসটি, এসসি, ওবিসি মাইনরিটির ওপর অত্যাচার করা হচ্ছে, পাকিস্তান বারংবার ভারতীয়দের ওপর অ্যাটাক করছে, কেন্দ্রীয় সরকার দিবানিদ্রা দিচ্ছে তবে কিছু করছেন না। এর বিরুদ্ধে সাধারণ মানুষকে এই মিছিলে আহ্বান জানানো হয়েছে। একই সাথে তিনি হাতে মশাল তুলে নিয়ে বলেন, সকলের মধ্যে তিনি দেশপ্রেম এবং সংবিধান রক্ষার সংগ্রামের চেতনা পুনরুজ্জীবিত করতে চান।
ভারতবর্ষ আজকে সংকটে, ভারতবর্ষের মানুষ সংকটে। একদিকে যেমন সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলোর উপর ভারতবর্ষে আঘাত হচ্ছে, এসটি, ওসি, ওবিসি, মাইনরিটি এদের উপর অত্যাচার হচ্ছে, ঠিক একইভাবে আমরা দেখতে পেয়েছি ভারতবর্ষে পাকিস্তান অ্যাটাক করছে, সন্ত্রাসবাদীরা অ্যাটাক করছে, নিরীহ পর্যটকদের উপর অত্যাচার। ভারতবর্ষের মোদী সরকার নিশ্চুপ, তারা কুম্ভকর্ণের ভূমিকায় নিয়েছে, তারা দিবানিদ্রা দিচ্ছে। এর বিরুদ্ধে আমরা মশাল জ্বালিয়ে সাধারণ মানুষকে প্রতিবাদে সামিল হবার আহ্বান জানাই।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public Times.